হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি রাশেদ থ্রিপিস হাউজে বাম্পার অফার প্রাইজের ফোর পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। ইউনিক ডিজাইনের কিছু ফোর পিস নিয়ে আজকের ভিডিও আমাদের। প্রথমে একটা হোয়াইট গোল্ড দিয়ে শুরু করছি। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে। ডিজাইনগুলো দেখেন এত সুন্দর ইউনিক ডিজাইন থাকছে, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু গর্জিয়াস থাকছে। এটা হোয়াইট গোল্ডের ভিতরে থাকছে। দেখেন সেলোয়ারের কাজ, ওড়নাটা কত বড় ওড়না, ওড়না দুই পাশে পাড় দিয়ে কাজ করা, এত সুন্দর কাজ করা। দেখেন এটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসেই ডেলিভারি পেয়ে যাবেন। তো দেখেন প্রত্যেকটা কালারের এত সুন্দর কালার থাকছে। দেখেন এগুলো থাকবে, এটা দেখেন গোলাপ কালারের ভিতরে থাকছে। এগুলো সীমার জর্জেটের ভিতরে থাকছে। কাপড়টা এত সফট, একবারে নরম সফট থাকছে কাপড়টা। দেখেন এই ডিজাইনের কালার দেখাচ্ছি, এটাও কিন্তু একই রেটে থাকবে। রাশেদ থ্রি পিস মানেই থাকছে অফার প্রাইস, সবার থেকে কম দামে, মানে ভালো দামে কম আমাদের প্রোডাক্ট। মাত্র ৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ভাইরাল কালেকশন। এটা একটা আকাশি কালারের ভিতরে থাকছে, সীমার জর্জেটটা ইউনিক কাপড়। দেখেন এত নরম থাকছে কাপড়টা, সফট থাকছে। জর্জেট কাপড় এত নরম, দেখেন দেখতে বুঝতে পারতেছেন কিনা জানি না, তবে অনেক নরম এবং সফট। এটা পেঁয়াজ কালারের ভিতরে থাকছে। এই সেম ডিজাইনে এটা একটা কালার থাকছে কফি কালারের ভিতরে। দেখেন সেলোয়ারে থাকবে, প্রত্যেকটা সেলোয়ারে কাজ থাকবে। ওড়নার দুই পাশে কাটওয়ার করা, ওড়নার মাঝে মাঝে কাজ করে দেওয়া আছে। দেখেন অনেক সুন্দর। এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে, এটাও সীমার জর্জেটের ভিতরে থাকছে। দেখেন ডিজাইনটা এত সুন্দর দেখেন, আর ওড়নাটা কত বড়, পুরো ৫ হাত ওড়না থাকছে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন।
আজকের কালেকশনগুলো এত ভালো এবং ইউনিক কালেকশন, আর রেটটা থাকছে একবারে রিজনেবল প্রাইস মাত্র ৯০০ টাকায়। যারা ব্যবসার জন্য নেবেন, যদি সেটিং সেটিং নিতে চান একটা কালারের চারটা করে কালার, তাও নিতে পারবেন, সমস্যা নাই, বিক্রি করতে ভালো হবে, সুবিধা হবে। প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। দেখেন এটা একটা অরেঞ্জ কালারের ভেতরে, কালারটা এত সুন্দর দেখেন, কাপড়টা এত সফট, না নিলে আসলে বুঝতে পারবেন না। সেম ডিজাইনের এটা একটা কালার কফি কালারের ভিতরে, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, ডিজাইনগুলো থাকছে একবারে ইউনিক ডিজাইন, কাপড়গুলো থাকছে একবারে মানসম্মত। দেখেন এটা একটা কফি কালারের ভিতরে, চতুর্পাশে কাজ করে দেওয়া আছে, আবার লেজও আছে মাঝে মাঝে। দেখেন এটাও থাকছে সীমার জর্জেটের ভিতরে গোল্ডেন কালার। এই ডিজাইনের একটাই কালার থাকবে। দেখেন কত সুন্দর, কাপড়টা এত সফট। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এগুলো থাকবে হোয়াইট গোল্ড, এগুলো থাকছে হোয়াইট গোল্ডের ভিতরে সি গ্রিন কালারের ভিতরে এটা থাকছে। দেখেন ওড়নার দুই পাশে এত সুন্দর কাটওয়ার করা, জামাটা কত গর্জিয়াস কাজ আছে। দেখেন যারা গর্জিয়াস কাজ পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিতে পারবেন। সিম্পল কাজ, গর্জিয়াস কাজ সব মিলাইয়ে আমাদের ভিডিও, যার যেমন পছন্দ। কেউ গর্জিয়াস কাজ পছন্দ করে, কেউ সিম্পল কাজ পছন্দ করে, যার যেমন পছন্দ সেটাই নেবেন। স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন অতি তাড়াতাড়ি। আমাদের স্টক যতই থাক অতি তাড়াতাড়ি সেল হয়ে যায়। আমাদের থেকে যারা নেয় 80% কাস্টমারই ব্যবসার জন্য নেয়, তো বেশি বেশি নেয়, এজন্য অতি তাড়াতাড়ি আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। তাই চেষ্টা করবেন অতি দ্রুতভাবে অর্ডার দেওয়ার জন্য। এটা একটা মিষ্টি কালারের ভিতরে দেখেন, এই ডিজাইনের কালার দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমাদের কাছে কালার আছে, কালারগুলো আমরা দেখাচ্ছি। দেখেন এত সুন্দর ইউনিক ডিজাইন থাকছে দেখেন। আর হোয়াইট গোল্ড যারা পেয়েছেন তারা তো যারা যারা নিছেন সবাই আবার নিতে চান, তাই আবার আমরা হোয়াইট গোল্ড এবং সঙ্গে আছে আরও অরগানজা কাপড়ের। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা পেঁয়াজ কালারের ভিতরে, এটা হোয়াইট গোল্ডের ভিতর থাকছে। দেখেন ওড়নাটা কত গর্জিয়াস ওড়না থাকছে। এটা থাকছে রানী গোলাপের মধ্যে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আপনি শুধু পছন্দ যেটা আছে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠায় অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায় দিয়ে পুরো অ্যাড্রেসটা দেবেন, যত্ন সহকারে আপনার প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দেওয়া হবে। এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে। এত সুন্দর কালেকশন এগুলো দেখেন, খুবই সুন্দর। এই ভিডিও থেকে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। দেখেন এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে।
অতি দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। রাশেদ থ্রি পিস মানে থাকছে অফার প্রাইস। আর আমাদের প্রত্যেকটা থ্রি পিস ফোর পিস যতই কম দামে আমরা দিই না কেন, তাও কোয়ালিটি না ভালো হইলে আমরা ভিডিওতে বিক্রি করি না। দেখেন এটা একটা ডিজাইন থাকছে, দেখেন পেঁয়াজ কালারের ভিতরে, এটাও থাকছে সীমার জর্জেট। সীমার জর্জেটটা এত সফট কাপড়, দেখেন এর আগে আমরা দুইটা একটা পেয়েছিলাম, তখন দাম বেশি দিয়ে বিক্রি করছি, বেশি দিয়ে কিনছিলাম, কিন্তু এবারে আমরা পেয়েছি একই রেটে, তাই হোয়াইট গোল্ডের সঙ্গে আমরা সীমার জর্জেটটাও দিয়েছি। দেখেন যার যেটা পছন্দ ওইটা স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন অতি দ্রুত। দেখেন ব্ল্যাক কালার। আর যারা নতুন ব্যবসা শুরু করেছেন বা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, অনেক জায়গায় অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, তারা আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব তাদের হেল্প করার জন্য। দেখেন এটা একটা জাম কালারের ভিতরে থাকছে, প্রত্যেকটি কালার কিন্তু অনেক সুন্দর। দেখেন কাপড়টা এত সফট, ওড়নাটা কিন্তু গর্জিয়াস ওড়না থাকছে, জামার ভিতরে সেম সুতার কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর। এগুলো থাকছে অর্গানজার ভিতরে। দেখেন এই ডিজাইনের কালার আছে, অরগানযা কাপড়টা এত গ্লেসি কাপড়, দেখেন কিছুটা জেমিসু কাপড়ের মতনে। এটা একবার নতুন অরগানযা বেরোইছে, এটার প্রাইসও থাকবে মাত্র 900 টাকা। আপনি এই ভিডিও থেকে যেটাই নেবেন 900 টাকায় পেয়ে যাচ্ছেন, এত সুন্দর ফোর পিস। দেখেন এটা একটা মাস্টার্ড কালারের ভিতরে, যারা একটা দুটো নিতে চান তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু দ্রুতভাবে অর্ডার দিতে হবে আপু। অনেক কাস্টমার আছে একবার নক দিয়ে পরবর্তী অনেক দেরিতে নক দেয়, এরকমভাবে থাকতে আমরা অন্য জায়গায় সেল করে দিই, কেননা অনেক কাস্টমার আছে একবারে 5টা 10টা নেবে। তো আপনি যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট না ছবি পাঠায় অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ পাঠিয়ে দেবেন, ওটা আমরা প্যাকেট করে রেখে দেব। এটা একটা পেঁয়াজ কালার, দেখেন এই কালারটা দেখেন একটা ইউনিক কালার, এত সুন্দর কালারটা দেখেন আনকমন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা হালকা বেগুনি কালারের ভিতরে থাকছে, দেখেন প্রত্যেকটা ফোর পিস কিন্তু একবারে ইউনিক ডিজাইন। এই ডিজাইনে দেখেন ওড়নাটা থাকবে দেখেন প্রিন্টের ভিতরে। এই ডিজাইনের ভিতরে কালার আছে, আমরা কালার দেখাবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমাদের থ্রি পিসের কালেকশন কোনোটার থেকে কোনোটা কম না, প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কাপড় থাকে। তাই আমাদের ভিডিওটা যারা স্কিপ করে দেখবেন তো তারা হয়তো যেটা আপনার পছন্দ হবে এটাই মিস করবেন। এই জন্য পুরো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এটা একটা মাস্টার্ড কালারের ভিতরে দেখেন, সেম ডিজাইন, এটা একটা কালার, পেঁয়াজ কালার। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। আপনি গ্রাম, বন্দর, শহর যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেখানেই আমরা ডেলিভারি দিতে পারবো। তো আপনি ভিডিওটা পাওয়ার সঙ্গে সঙ্গে যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটা একটা ডিজাইন দেখেন মাস্টার্ড কালারের ভিতরে, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের। যারা ব্যবসার জন্য নেবেন, সামনে ঈদ আসবে, তখন কিন্তু এগুলো প্রোডাক্টের দাম বাড়তেও পারে, সেক্ষেত্রে আপনি কিনে রাখতেও পারেন। এগুলো কিন্তু অনেক চাহিদা হয় ঈদের ভিতরে। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে পুরো জামায় কাজ করা দেখেন, হাতে কাজ করা আছে প্রত্যেকটার এবং সেলোয়ারে কাজ করা আছে। অবশ্যই দ্রুত অর্ডার দিবেন। আর এত সুন্দর আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনার কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবেই। আর আমরা মার্কেট প্রাইস থেকে অনেক কমে বিক্রি করি। এগুলো মার্কেট প্রাইস প্রায় 1500 টাকা, সেখানে আমরা মাত্র 900 টাকায় বিক্রি করব। অবশ্যই চেষ্টা করবেন এই ভিডিও থেকে বেশি বেশি নেওয়ার জন্য। এটা একটা বিস্কিট কালারের ভিতরে, এটা থাকছে রানী গোলাপ কালার, হোয়াইট গোল্ডের ভিতরে থাকছে। একবার অফার প্রাইস মাত্র 900 টাকা। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে দেখেন, ব্ল্যাকটা কিন্তু চকচকে ব্ল্যাক কালার, এটা হয়তো সাদা লাইটের কারণে একটু ফ্যাকাশে মনে হচ্ছে। এটা একটা দেখেন পেঁয়াজ কালারের ভিতরে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। সবাই চেষ্টা করবেন অর্ডার দেওয়ার জন্য। এটা একটা মিষ্টি কালার দেখেন। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শপ লোকেশন আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।